আ আ আ আ। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইয়া দিলা না বিদায়। তুমি ফিরাও চাইলা না একবার, চইলা গেলা হায়। জানি আজ রাতে হইবা পরে আর বাইব না আমায়। আ আ চাঁদের মতো মুখটি যখন বাসত নয়ন জলে, আদর কইরা মুইছা দিতাম গালে। ঘাটে আইসা পাশে বৈশা জড়াইতো এ বুকে, বলবো আমি এই কথা কেমনে। চাঁদের মতো মুখটি যখন বাসত নয়ন জলে, আদর কইরা মুইছা দিতাম গালে। ঘাটে আইসা পাশে বৈশা জড়াইতো এই বুকে, বলবো আমি এই কথা কেমনে। তুমি ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। তুমি ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইয়া দিলা না বিদায়। তুমি ফিরাও চাইলা না একবার, চইলা গেলা হায়। জানি আজ রাতে হইবা পরের আর বাইব না আমায়া। আ আ আ।
চার বেহারার পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখা দিলা না আমারে। চার বেহারার পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখা দিলা না আমারে। ফিরাইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা শুধু আমার স্বপনে। তুমি কান্দিয়া ডাকিবা তবু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে। তুমি কান্দিয়া ডাকিবা তবু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইয়া দিলা না বিদায়। তুমি পীরাও চাইলা না একবার, চইলা গেলা হায়। জানি আজ রাতে হইবা পরে, আর ভাইব না আমায়া। আ আ।